আসসালামু আলাইকুম। আজকে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হলাম।
আসসালামু আলাইকুম। আমি আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে।
কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর, আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অন্তর্বর্তী সরকার ডক্টর Muhammad yunus আগামী নির্বাচনকে কেন্দ্র করে নানানভাবে প্রশ্নবিদ্ধ হতে হতে তিনি বেশ ক্লান্ত, যার কারণেই তো কিছুদিন পূর্বে তার পদত্যাগের অটোমেটিক্যালি তিনি নির্দেশনা প্রদান করেছিলেন বা প্রস্তুত গ্রহণ করেছিলেন। তবে দেশের মানুষের ভালোবাসা ও স্বাধীনতা রক্ষার্থে তিনি আবারও সেটা থেকে হটে যান। তবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে রক্ষা করার জন্যই মাঠে লেগে পড়েছে সেনাবাহিনী। এবার নতুন কিছু মেছন নিয়ে সেনাবাহিনী সামনে আসছে, যাতে করে দেশের যত অপরাধ আছে সকল কিছু অপরাধ এই সেনাবাহিনীর মাধ্যমেই দমন করা সম্ভব। কি ধরনের ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছে সেনাপ্রধান ওয়াকার, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। আমি আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে নিয়ে নানান ষড়যন্ত্র, কুপরিকল্পনা, অনেক কিছুই অপপ্রচার চলছে, বাট দিন শেষে একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে সেনাবাহিনীতে শতভাগ আস্থা আমার যেমন রয়েছে, আমি বিশ্বাস করি একটা বড় অংশের মানুষেরই কিন্তু সেনাবাহিনীর প্রতি আস্থা রয়েছে। তো এই আস্থা অনাস্থার জায়গা থেকে গতকালকে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে একটা ঘোষণা আসছে। সেই ঘোষণাটাতে আমি মনে করি এবার সারা বাংলাদেশ তারের মতন সোজা হবে। কারণ সারা বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরে যেই ঝামেলাটাতে সরকার বিতর্কিত হচ্ছে, এটা কিন্তু সরকার যে প্রশংসিত হচ্ছে তা না, কোনো একটা গোষ্ঠী তাদের স্বার্থ উদ্ধার করতে পারতেছে, বাট বিতর্কের দায়টা সরকারের কাঁধেই পড়তেছে। আমি মনে করি সেনাবাহিনীর এই সিদ্ধান্ত এটা ডক্টর ইউনূস সরকারের জন্য প্রশংসা কুড়াবে। যদি কেউ অপরাধ করে থাকে, অন্যায় করে থাকে, সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে, তার বিরুদ্ধে আইনের শাসনকে প্রয়োগ বা প্রতিষ্ঠা করাই সুশাসনের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু অতি উৎসাহী কিছু মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যক্তিগত ধান্দায়, স্বার্থে, লুটপাট, অনেক কিছুর কারণে এক ধরনের মব সৃষ্টি করা হয়েছে গেল 9 থেকে 10 মাসে, যেটাতে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন ডক্টর ইউনূসের সরকার। কেউ কেউ এমনও বলেন এটা মবের সরকার। তবে এইবার মব বন্ধ হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে, কারণ এর আগে সেনাবাহিনীর এমন কঠোর অবস্থান আমরা দেখিনি। যদিও সর্বশেষ বক্তব্যে সেনাপ্রধান বলছিলেন এই দেশে আর মব চলবে না। তো এই ঘটনার পরপর জাতীয় পার্টির যেই চেয়ারম্যান আছেন জিএম কাদেরের বাড়ির ঘটনার পরপর এনসিপি বিএনপির নেতাকর্মী সহ অনেককে ডেকেছিলেন আমাদের ৭২ পদাতিক ব্রিগেডের কমান্ডার বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম। জাতীয় পার্টির নেতার এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বিএনপি এনসিসি নেতাদের সাথে রংপুর স্টেডিয়ামে অস্থায়ী সেনা ক্যাম্পে তিনি ঘোষণা দিয়েছেন যে আপনার রাজনীতি বা মবের নামে দেশে নাশকতা আর কোনো সুযোগ নেই বা মব তৈরিরও কোনো ধরনের কোনো সুযোগ নেই। আর আপনার তিনি বলছেন যে আপনার যে আমরা আনন্দিত, এনসিপি এবং বিএনপির প্রতিনিধিরা স্বপ্রণোদিত হয়ে এখানে এসেছিলেন। তাদের যে সকল কর্মী আবেগী হয়ে হোক বা যে কোনো কারণে হোক আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিল, কিছু কর্মকাণ্ড করেছিল, আমরা তাদেরকে চিহ্নিত করেছি আর তারা এই জন্য সরিও বলছে। আর যেহেতু সরি বলছে সেই কারণে তাদেরকে আপাতত এখানে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা হয়েছে। তবে এরপরে যদি কেউ ভ্যান্ডালিজম, ভাঙচুর, কোনো কিছু নষ্ট করা, কোনো মবের মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা বা এসব কর্মকাণ্ড শুধু রংপুরে নয়, সারা বাংলাদেশের কোথাও করার সুযোগ পাবে না, এটা সেনাবাহিনীর ওয়াদা। এবং তিনি বলছেন যে তখনই আমাকে কঠোর পাবেন বা সেনাবাহিনীকে কঠোর পাবেন যখন আপনি নিয়ম ভাঙবেন। তো সেটা যেন আমাকে করতে না হয়, সেনাবাহিনীকে করতে না হয়। আমরা চাই জনগণের সাথে হাসি মুখে থাকতে। আর এই বিষয়গুলো নিয়ে সরকারের অবস্থান বা সেনাবাহিনীর অবস্থান খুবই সুনির্দিষ্ট। তা আমি মনে করি এই বার্তা সারা বাংলাদেশে ছড়িয়ে যাক। আমি মনে করি যে কারোর ব্যক্তিগত প্রপার্টি বা বাড়িঘরে আজকে আপনি সুযোগ পেয়ে মমতাজ গ্রেপ্তার হয়েছে, তার বাড়িঘর আপনি বুলডোজার দিয়ে ঘুরাই দিচ্ছেন, কারা করছেন, কেন করছেন, এই প্যানেলগুলা খুলে কই নিয়ে বেচা খাইছেন, কারা এগুলোকে দখল করছে, সেখানে নানান ধরনের ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছে কারা? সরকার তো না। তাহলে কিন্তু বদনাম তো সরকারের, বদনাম হচ্ছে সেনাবাহিনীর। মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আইনশৃঙ্খলা বাহিনীরও বদনাম হচ্ছে। সো যদি কোনো ব্যক্তি অপরাধী হয়ে থাকে, অভিযুক্ত হয়ে থাকে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। আর সেনাবাহিনী প্রত্যেক এলাকায় নিজস্ব নাম্বার দিয়েছে, যে কোনো জায়গায় এরকম কোনো ঘটনা ঘটলে আপনি সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে পারেন, নিরাপত্তা নিতে পারেন। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যেখানে শেখ হাসিনার পতনের পর এখন পর্যন্ত দেশটাও হিমশিম অবস্থায়, কোনোভাবেই দেশ এখন নিয়ন্ত্রণের ভেতরে নেই। দেশ সংস্কারের কাজে ডক্টর ইউনুস তাল বেতাল হচ্ছে, সেখানে আবার নির্বাচন নিয়ে তার আলাদা চাপ প্রয়োগ করে যাচ্ছে একদল বিএনপি ও আরও অন্য অন্য দলগুলো। এমন প্রাসঙ্গিকতায় বৈঠকের কি ফলাফল ডক্টর ইউনুস সরাসরি ঘোষণা করলেন, নির্বাচন কি ডিসেম্বরেই নাকি আগামী 26 জুলাইয়ের শেষে, বিস্তারিত রিপোর্টে।
যারা ইউনূসকে গালাগালি করে, ডক্টর ইউনূসের সাথে তারা বৈঠকে বসে, বৈঠকের শেষে আবার আগের মতনই গালাগালি করেন। এদের সাথে আলোচনা করে কি লাভ হবে? ডক্টর ইউনূস মরে গেলে অনেকে ভালো থাকবেন, আর উনি বেঁচে গেলে অনেকদিন অনেকেই দুঃখ পাবেন। কথাটি বলেছেন নিউ ইয়র্ক থেকে পিসিলা।
প্রিসিলার ভেরিফাইড আইডিতে একটি বক্তব্য পোস্ট করেছেন, সেখানে সে লিখেছেন, আজ যারা ডক্টর ইউনূসের মামলার পক্ষে কথা বলেন তাদের একটি প্রশ্ন করতে চাই, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা সত্য হয় তাহলে তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং জামাতের বিরুদ্ধে যতগুলা মামলা শেখ হাসিনা করেছিল সবগুলা মামলা কি তাহলে সঠিক ছিল কিনা? এই প্রশ্নগুলা ভেবে উত্তর দিবেন, কারণ যুক্তি এক পাশে ফেললে ইতিহাস ধ্বংস হয়। আমি চাই না ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক, 5 বছর নয়, 2 বছর নয়, উনার সরে যাওয়াই উচিত দ্রুততম সময়ের মধ্যে। কিন্তু আজ আমি তারেক রহমানকে বিনীতভাবে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি ভুল পথে হাঁটছেন। আপনার অনেকগুলো কিছুই ঠিক ছিল, কিন্তু আপনার দলের নেতাকর্মীরা যেভাবে ডক্টর ইউনূসের পিছনে লাগিয়েছেন তার দায় আপনাকেই নিতে হবে একা। প্রিসিলা প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে উনার দলের নেতারা যত কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, সবগুলোর জন্য দায়ভার তারেক রহমানকে একাই নিতে হবে। চাইলেই আপনি ইউনূসের সাথে সরাসরি কথা বলতে পারতেন, আমিও চাই ব্যবস্থা করে দিতে পারতাম, আমিও চাইলে ব্যবস্থা করে দিতে পারতাম, অন্যদের চেয়ে ভালো। আপনি বলতেন আপনার অবস্থান উনি শুনতেন, উনার চারপাশে কিছু চোর আছে, কোটি কোটি টাকার বাণিজ্য লিপ্ত, এগুলো আলাদা বিষয়। কিন্তু আপনারা যা করছেন তাতে ইউনূস আপনাদের কথা ভালোভাবে নেবেন না। আপনারা যেই সুরে যেই কণ্ঠে যেভাবে বলছেন এভাবে ডক্টর ইউনূস ভালো চোখে নিবেন না। তিনি বেগম খালেদা জিয়াকে সম্মান করেছেন, সেটা আপনি নিজেই দেখেছেন। উনি চাইলেই ক্ষমতার দানব হয়ে যেতেন না, উনি পাগল না, আন্তর্জাতিক সমর্থিত একজন পুরস্কারপ্রাপ্ত মানুষ যাকে আপনারা প্রতিপক্ষ বানিয়েছেন, যেটা ছিল ভয়ঙ্কর ভুল। প্রিসিলা আলো রেখেছে, মাঠে যারা ইউনূসকে গালাগালি করে ডক্টর ইউনূসের সাথে তারা বৈঠকে বসে, বৈঠকের শেষে আবার আগের মতনই গালাগালি করেন। এদের সাথে আলোচনা করে কি লাভ হবে? আলোচনা হয় বন্ধুদের মাঝে, ভালোবাসা থাকলে, যেখানে শ্রদ্ধা নেই, সম্মান নেই, সেখানে তারা কি আলোচনা করবে?
কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর, আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। তাহলে মে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে, কমিটমেন্টের যে টাইম লাইন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল, এর মাঝে একটি রোজা আছে। এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন। প্রথম হচ্ছে সংস্কারের বিষয়। আমরা বলেছি জুলাইয়ের ভিতরে এই সংস্কার সম্পন্ন করতে হবে।
অনেক বিষয় ঐক্যমত্য হয়েছে, কিছু বিষয়ে সামান্য সামান্য দ্বিমত আছে বিভিন্ন দলের মাঝে। আগামীকাল থেকে সকল দলকে একসাথ করে একটা সমন্বয় মিটিং হবে, সেখানে এ ব্যাপারে ঐক্যমত্য পৌঁছার চেষ্টা করা হবে। আর যে সমস্ত বিষয়ে মৌলিক কিন্তু ঐক্যমত্য হচ্ছে না, সেগুলোর ব্যাপারেও আমরা বারবার আলোচনা এসে কাছাকাছি জায়গায় আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ। একেবারে ঐকমত্য হচ্ছে না এসব বিষয়ে কি করা যাবে সে বিষয়ে আমরা একটা আলোচনা করব। এবং জুলাইয়ের ভিতরে রিফর্মস শেষ হবে, তারপরে একটা জুলাই সনদ হবে, যেখানে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টি নীতিগতভাবে একমত হয়েছি যে সেই চার্টারে আমরা সাইন করব। এরপরে আলোচনা হয়েছে নির্বাচনের তারিখের ব্যাপারে। আমরা দুটো কথা বলেছি। প্রথম হচ্ছে আমরা সকল দল, আমরা ডক্টর Muhammad yunus প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আস্থার কথা পুনর্ব্যক্ত করেছি এবং ওনার নেতৃত্বেই একটি সফল, সুন্দর, সুষ্ঠু নির্বাচন হবে এবং নির্বাচন হোক, আমরা এটা চেয়েছি, এটা ওনাকে বলেছি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।